আমার বন্ধু আছে, আমার একটা বন্ধু, মজাদার বন্ধু, এত ফ্যান্সি বন্ধু, আমার ফ্যান্সি বন্ধু, মাল ফ্যান্সি না, আমার বন্ধু ফ্যান্সি। আর এইটা একটা আছে দেখো, এত সুন্দর সুন্দর, ওয়াও। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। আর আমি এই মুহূর্তে আছি হাউলির টাউন, ঈদের মার্কেট, মানে ঈদের দিন। দেখো কত মানুষ প্রেম প্রীতি করতে আসছে, নাচা পিচা, ওয়াও। দেখতে থাকুন কত সুন্দর সুন্দর মাইয়া আছে আজকে হাউলির টাউন। নাই মানুষ অভাব নাই, সব বারের সামনে দেখো, সব বার পার্টি করতেছে, সব পার্টি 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 যেমন হয়। ভাই মাইক আছে না? কত কম স্পিকার মাইক আছে? স্পিকার না মাইক, মাইক মাইকের দরকার আমার। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখলেন হাউলি টাউন কি সুন্দর ফেন্সি। আজ আজকের দিনে এত মানুষ ঘুরতেছে, মানুষ সব স্ট্রবেরি স্ট্রবেরি খাবার খাইতেছে, পার্টি করতেছে, ঘুরতে আসছে, বাজার আইছে। বাহ, বিশাল বাজার হাউলি টাউন, হ্যাপি লাগছে, হ্যাপি।
হাউলি টাউনের চারিয়ালি আর এই চারিয়ালিতে অন্যান্য দিন চার পাঁচজন করে পুলিশ বয়ে থাকে, কিন্তু আজকের দিন আমি একটাও দেখতে পারিনি, আপনারাও দেখতে পাবেন না শায়দ, জানি না কে নাই।
তো আমরা এই মুহূর্তে মেলা করছি রুটের রুট রুট বাজারে, barpeta Rood. তো আপনারা barpeta Rood দেখতে পারবেন আজকে আপনি, ওয়াও, দেখতে পারবেন বিশাল barpeta Rood. বেবি বেবি কার নিয়ে মানুষ আজকে ছুটছে লাইনে। এটা হচ্ছে আপনার barpeta Rood যাওয়ার রাস্তা। আর আমরা এই মুহূর্তে সাতত্রিশ নং রাষ্ট্রীয় গাইপথে উঠবো। আর এদিকে দেখো মামু, মামু দাঁড়িয়ে আছে পুরা।
এটা হচ্ছে হাউলি টু barpeta Rood এর মাঝখানে বিএইচ কলেজ। আর এই বিএইচ কলেজটা আপনাদেরকে আমি ভালো করে দেখাইতে পারলাম না, তার জন্য I am so sorry. Barpeta রোডের রাস্তাটা এত মজার করছে, এত ভালো লাগছে, এত ফেন্সি করছে, বাহ! হিমন্ত স্যারকে thank you.
তো হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি barpeta Rood. তো barpeta Rood এ আমরা সিনেমা দেখতে গেছি, সিনেমা হলে দেখি কি যায়, দেখি টিকিট পাই না। তো আমরা বরপেটা রুটে এতদিন পরে আজকে ফিল্ম দেখতে পাচ্ছি। তো আপনাদের একটা সারপ্রাইজ দিম, আর সারপ্রাইজটা আপনারা উপভোগ করতে থাকুন কি সারপ্রাইজ হয়। আমরা হলে যাই দেখাম পুরো সারপ্রাইজটা, এমন সারপ্রাইজ হবো আজকে আপনাদের জন্য, বিশেষ ফেমাস সারপ্রাইজ। তো আপনারা উপভোগ করতে থাকুন। তো আমরা হলের দিকে গেতাছি, একবারছি যাই দেখি কি হয়। সুন্দর সুন্দর মাইয়াগুলো দেখুন আপনারা, ওয়াও, ফেন্সি ফেন্সি মাইয়া রে ভাই। এই কোন জায়গায় নিয়ে আইছো ভাই আমারে? এত সুন্দর ফেন্সি ফেন্সি মাইয়া আমাকে কোথায় নিয়ে আইছো ভাই? ওয়াও, হ্যাপি লাগে, হ্যাপি হ্যাপি।
ठीक है, पुलिस वाले से ही चूतिया बना रहा तू, फिर लोगों को क्या बोलेगा? उठा के बंद कर दूंगा जान के।
ये दस रुपये का क्या होता है?
फालतू की बकवास नहीं करना इधर।
একটা টি শার্ট চেক করো ফ্যান্সি। আমরা এই মুহূর্তে শপিং মল আইছি, দেখি কিবা শপিং করা যায় যদি। কি শপিং করো ভাই? Long pant আপনারা দেখতে থাকুন এন বাজার, দি এন বাজার। এটা হচ্ছে আমরা এন বাজারে বিগ বাজার বড় রোডের ফেমাস মার্কেট। তো আপনারা দেখতে থাকুন কত সুন্দর সুন্দর ফেন্সি কাপড় আছে, ছেলে মানুষের মেয়ে মানুষের এত মজা মজার কাপড় আছে, মেয়ে কি ফ্যান্সি ড্রেস। তো আপনাদের যদি কেউ লাগে, কেউ যদি লাগে তো আপনারা বরবাদ রোডে এন বাজার আইতে পারেন। আইলে এত মজা মজার ড্রেস আছে, ফ্যান্সি ড্রেস। বন্ধ করা হয়েছে। আমার বন্ধু আছে, আমার একটা বন্ধু, মজাদার বন্ধু, এত ফ্যান্সি বন্ধু, আমার ফ্যান্সি বন্ধু, মাল ফ্যান্সি না, আমার বন্ধু ফ্যান্সি। আর এইটা একটা আছে দেখো, এত সুন্দর সুন্দর, ওয়াও ফেমাস মার্কেট, ওয়াও। দিদি কিমান? Nine ninety nine. ইমান আহিছে আহিছে এটা তোমার মার্কেট, তুমি না কেন আহিব?
মই আহিছো না নাই ভাই?
আমরা নিচের তলা গেতাছি, এন বাজারের নিচের তলা। দেখো ওয়াও, এত সুন্দর সুন্দর পেন্টিং, পেন্টিং মাইরা দিছে, পেন্টিং, ওয়াও দারুন। এ অবিকল মানুষ দেখো। আমরা এন এন বাজারের নিচের তলা আইছি, এন বাজার নিচের তলা। মজা মজার ফেন্সি কাপড় আছে বাচ্চা মানুষের, দেখো কি সুন্দর বাচ্চা মানুষের কাপড়। এই যে বন্ধু স্পোর্টিং আটান হয়েছে, হ্যাঁ হয়েছে বন্ধু স্পোর্টিং আটান হয়েছে, আর স্পোর্টিংটা দেখতে ওদিক দিয়ে। তো আমরা এন বাজার দিকে বাইরে এলাম।